গ্রামই তো বাংলাদেশ, বাংলাদেশই তো গ্রাম। তাহলে আপনি শহরে বসে বলেন আরো লাগাও গ্রামে Wifi. আরে গ্রাম যদি না আগায় আপনি শহরে বসে ভাত খেতে পারবেন না, বাংলাদেশ থাকবে না। আরো লাগাও গ্রামে Wifi. আরে ভাই, তুমি তো থাকো বাসা ভাড়া, তুমি জানবা কেমনে গ্রামের কি মজা? গ্রামে Wifi লাগাইবো নাকি তোমার ভাড়া বাসায় Wifi লাগাইবো? এই যে গ্রামের মানুষের যে অবদানটা, সেই সম্পর্কে আমি একটু আলোচনা করব। এই যে আপনি ঢাকা শহরে প্লাট বাসায় বইসা একদম খাইয়া মোটা তাজা হইতেছেন ফার্মের মুরগির মতো, এই খাবারগুলো কই পান? এই যে মনে করেন ধান, গম, সবজি, ফল, মাছ, দুধ, মাংস যা কিছু আপনাকে যোগান দিচ্ছে, এই যোগানটা কারা দিচ্ছে? আপনি যে ঢাকায় বৈশা বলেন আরো লাগাও গ্রামে Wifi, ভাত খাওয়ার আগে কিছু মুখে দেওয়ার আগে ভাববেন এই খাবারটা কোথা থেকে আসে। ঢাকা শহরে 2 কোটি মানুষের বসবাস, তার মধ্যে কতজন ঢাকার? সবই তো বাহিরের। তাহলে গ্রামকে এত ছোট করে দেখার কি আছে ভাই? বাংলাদেশের বেশিরভাগই তো গ্রাম, শহর কয়টা? আপনি শহরে বসে অনেক কিছু বানান, অনেক কিছু তৈরি করেন, ওইগুলোর কাঁচামাল কে যোগান দেয়, কারা যোগান দেয়? আপনি মিষ্টির দোকান দিচ্ছেন, দুধ কই পান? আপনি চামড়া শিল্প, আপনি বড় বড় ট্যানারি শহরের মধ্যে, এই ট্যানারির চামড়া কই থেকে আসে? এই কৃষকের ঘাম, এই কৃষক খামারিরা গরু ফালে দেখা গরুর চামড়া দিয়ে আপনারা ট্যানারি দিয়া আপনি জুতার ব্যবসা কইরা আপনি শহরে বসবাস করেন। আপনি মধু পান, আপনি কাঠ পান, এই কাঠ কই থেকে পান? গ্রাম থেকে যায় এগুলো আপনার। আপনি যে শহরে বড় বড় কারখানা চালান, আপনি দোকান চালান, আপনি মেল কারখানা ফ্যাক্টরি চালান, ওই লোকগুলা কই পান? এরা কিন্তু গ্রামের লোক, গ্রামের লোক যায় কিন্তু আপনার প্রতিষ্ঠান চালায়। আপনি বাংলাদেশের ঐতিহ্যবাহী যা কিছু দেখবেন বা হস্তশিল্পের কথা যদি আমরা বলি, এগুলো বেশিরভাগই গ্রামের। শহরের ঐতিহ্যবাহী কি আছে এমন যা বলার মতো কিচ্ছু নেই, অথচ তারা সেই লোকগুলোই বলে আরো লাগাও গ্রামে Wifi. পর্যটন আর বিনোদনের কথা যদি বলি, বাংলাদেশে বিনোদন জগতে যত বড় বড় স্টার আছে তারা অধিকাংশ হচ্ছে গ্রাম থেকে গিয়েই কিন্তু আপনাদেরকে মনোরঞ্জন করছে। পর্যটনের কথা যদি বলি, আপনি যদি কোথাও ঘুরতে যেতে মন চায়, আপনি শহরের বাসায় বসবাস করে যদি আপনার বোরিং ফিল হয়, আপনি কিন্তু এই গ্রামেই ঘুরতে আসেন। আপনি কিন্তু গ্রামের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন পর্যটন এলাকায় কিন্তু গ্রামে কিন্তু আপনি কিন্তু সেই গ্রামে এসে কিন্তু মনের শান্তি খুঁজে পান। অথচ আপনাদের মতো শহরের মানুষরা বলেন আরো লাগাও গ্রামে Wifi. আরে ভাই, আমি আসলে কয়টা বলবো, বইলা তো শেষ করতে পারবো না। গ্রামই তো বাংলাদেশ, বাংলাদেশই তো গ্রাম। তাহলে আপনি শহরে বসে বলেন আরো লাগাও গ্রামে Wifi. আরে গ্রাম যদি না আগায় আপনি শহরে বসে ভাত খেতে পারবেন না, বাংলাদেশ থাকবে না। আমি মনে করি যে কোনো সুযোগ সুবিধা সবার আগে গ্রামে দেওয়া দরকার, তারপর শহর। তো সুতরাং কথা আর বাড়াবো না, যেটা বলছি সেটাই, গ্রাম আগে তারপর শহর। যে কোনো সুযোগ সুবিধা সবার আগে প্রাপ্য হচ্ছে গ্রাম, তারপর শহর। এরপর যদি লজ্জা থাকে এই কথা মুখ দেওয়া বাইর করো না, আরো লাগাও গ্রামে Wifi.